পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই নদীর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাঁতারে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাঁতারে, তাই তো আইলাম সাগরে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো আজকে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে আসছি, এখানকার মনোমুগ্ধকর পরিবেশ দেখে আপনাদের মনটা জুড়িয়ে যাবে। চিনতে কি পারছেন? এটা কিন্তু আমাদের পাথার এলাকা, যেখানে বর্ষার সিজনে এত পরিমাণ পানি হয় যা আপনাদেরকে বলার বার। সবার দাওয়াত রইল, অবশ্যই এসে ঘুরে যাবেন আমাদের এই পাথার এলাকা থেকে। আশা করি সবারই ভালো লাগবে এরকম মনোমুগ্ধকর পরিবেশ দেখে। তো দর্শক বন্ধুরা, আমার টিমের কিন্তু অনেকেই আছে, সবাইকে সঙ্গে করে আজকের ভিডিওটি শুরু করা যাক। চলুন ঘুরে আসি মিনি কক্সবাজার থেকে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমার মাটির পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাখি তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি, কার পোষা পাখি, কাজল বড় নাকি,
রক্ত জবার মতো তোমার মন,
আমারে কান্দাইয়া পাখি আমার মাটির পিঞ্জিরার
পোষা পাখি রে।
একটু ওঠো, সবটা গোছায়া দিবে। আসলে আমি কিন্তু তাকা বের পারতেছি না, সূর্য ওইদিক তো, এই জন্য তাকাইতে সমস্যা হচ্ছে। পাথার দেখায় আপনাদের, আহা, একবারে তাকা বের পারতেছি না।
ফোন দেই,
তারপরে আপনারা দেখেন চারিদিকে পাথার, কি কি সুন্দর লাগতেছে। চোখ বন্ধ করে কথা বলতেছি।
এই চারিদিক পানি থাকবে, সম্ভবত 6 মাস থাকবে, 6 মাস পরে আবার চলে যাবে। নৌকা স্টার্ট দিছে, দেখেন এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এখন আমরা এই
বসে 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 বসো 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 বসো।
এটা উঁচু কর, উঁচু কর।
লগিটা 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 সমস্যা নাই, লগি থাক।
চলতি পথে দুর্ঘটনা। আসলে আমার চিল্লায় ওঠার কারণ কি, মাছ মারা জালের উপর দিয়ে নৌকা উঠাইয়া দিছিল, তার কারণে সবাই চিল্লায় উঠলাম। যাই হোক, আজকে কিন্তু আমার সঙ্গে আছে এমকে টিমের সবাই, সবাইকে সঙ্গে করে চলে আসছে কিন্তু আমাদের পাথারে। আর আমি একা একা আসি নাই, তার কারণ আমি চাইলে কিন্তু আসতে পারতাম দর্শক বন্ধুরা, আমি একা একা এসে অনেক দিন আগেই ভিডিও করতে পারতাম। পানি তো আজ 2-1 দিন হয় নাই, পানি আসছে প্রায় আজকে 20 দিন 15 দিন হয়েছে, কিন্তু আমি একা একা ভিডিও করি নাই। তার কারণ হচ্ছে সবাই আমাকে ফোন দিয়ে বলবে, মনির তুমি স্বার্থপরের মতো একা একা ভিডিও করছো, আমাদের পানি দেখে লোভ হচ্ছে যাওয়ার জন্য, ঘোরার জন্য, তুমি আমাদেরকে নিয়ে গেলে না। তাই সবাইকে আসতে বলছি, আসেন ঘুরে যান। যাই হোক, আমার পিছনে দেখতে পারতেছেন এই সকল সব জায়গা দিয়েই কিন্তু মাছ মারে জেলেরা, আর আমিও একজন জেলেই, একা একা মাছ ধরি। আর ছোট ছোট মাছের বাচ্চা পাওয়া যায়, আপনারা আসবেন, ছোট ছোট মাছ আপনাদেরকে খাওয়াবো। যাই হোক, আপনাদেরকে একটু পাথারটা আবারও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখেন পাথারটা কেমন লাগে দেখতে। আপনাদের সবার কাছে পছন্দ হবে আমি জানি, আর কমেন্ট করে কিন্তু সবাই জানিয়ে দিবেন, আমি কিন্তু অপেক্ষায় থাকব। যেহেতু আপনাদের জন্য ভিডিওটা করছি, আর এটা কেন, সমস্ত ভিডিওই আমি আপনাদের জন্যই করি। আনন্দ বিনোদনের পাশাপাশি চাই গ্রামের গ্রাম্য বৈচিত্র্যময় চিত্রগুলি আপনাদের সামনে তুলে ধরি। জানি না কতটুকু তুলে ধরতে পারি, আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারি। আপনারা অনেকে কি সবাই ভালো ভালো কমেন্ট করেন। আমার কাছ পর্যন্ত একটা বিষয় ভালো লাগছে কি, সবাই আমাকে ভালো ভালো কমেন্ট করেন, যেগুলো দেখে আমার খুবই ভালো লাগে। আর আমিও চাই সবার ভালোবাসায় এভাবে থাকতে। কতদিন থাকবো জানি না, জীবনে বড় হতে গেলে, কিছু করতে গেলে সব মায়া মমতা ত্যাগ করে পথ আগাতে হবে। তবে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। দর্শক বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথাই হলো ভিডিওর মাধ্যমে, জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন। আর এখনকার মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা অনেকেই আমার ভিডিওতে এসে কমেন্ট করেন মনির গান কিন্তু বলো না, গান কিন্তু মিস করি, তার জন্য এ ভিডিওতে গান থাকছে বরাবর।
তো আজকের ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দেওয়ার আগে আবারও বলতেছি, সবাই আসবেন কিন্তু ঘুরতে আমাদের পাথার এলাকাতে। আল্লাহ হাফেজ।
এই নদীর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই নদীর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার দুঃখ কত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার দুঃখ কত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। পাথার পাথার এই পাথার পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই পাথার পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। আরে পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম পাথারে।
মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম পাথারে, তাই তো আইলাম পাথারে।
নীল জলেতে ভাসায় দেবো। জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার দুঃখ কত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার দুঃখ কত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাতারে, তাই তো আইলাম পাতারে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাতারে, তাই তো আইলাম পাতারে, পাতারে, তাই তো আইলাম পাতারে, তাই তো আইলাম পাতারে, তাই তো আইলাম পাতারে।
তাই তো আইলাম